আজকে আপনারা জানতে পারবেন আমাদের একটি বাজার সম্পর্কে, যে বাজারটিতে আপনি এখন আসেন বা পরে আসেন। তবে আমি সাজেস্ট করব আগামীকাল যেহেতু বাজারটি আছে, আগামীকাল চাইলে এই বাজারটিকে ধরতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে আপনারা যোগাযোগ করে গরুগুলো কিনতে পারেন। অবশ্যই তার মাধ্যমে বা তার কাছ থেকে তার কথাবার্তা যদি ভালো লাগে, তার আচার আচরণ যদি ভালো লাগে, এক্ষেত্রেই তার কাছ থেকে গরুগুলো কিনবেন। আমি সাজেস্ট করছি, that's mean এই না যে তার মাধ্যমে আপনাকে গরুগুলো কিনতে হবে, তবে চাইলে তাকে বিশ্বাস করতে পারেন। এতটুকু আপনাকে ভরসা আমি দিতে পারি যে সে ভালো মানুষ, চাইলে তাকে বিশ্বাস করতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি। আর আমরা সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমার যে সকল অডিয়েন্স এবং পৃথিবীর সকল মানুষকে যেন আল্লাহ সুস্থ সবল রাখে এবং হেলদি রাখে। তো আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই ন্যাচারাল একটি গরুর হাট, যে হাটটিতে আসলে আপনি একটা প্রকৃতির ফিল নিতে পারবেন এবং এই হাটটি কিন্তু আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয়, আমাদের জেলার মানুষের জন্য। তবে দুই হাজার আঠারোর আগ পর্যন্ত এই গরুর বাজারটি বাংলাদেশের জন্য খুবই জনপ্রিয় একটি গরুর বাজার ছিল, যেখান দিয়ে প্রতিনিয়ত ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু পারাপার হতো। তবে দুই হাজার আঠারোর পর থেকে এইখানে গরু আসাআসি একদম লিগ্যাল পর্যায়ে বন্ধ হয়ে গেছে। তবে ইলিগ্যাল পর্যায়ে হয়তোবা দুই একটা আসে, তবে এটা আমাদের অজানা, এটা আমরা জানি না কিভাবে আসে, কিভাবে বেচা কিনা হয় সেটাও আমি বলতে পারবো না। তবে আপনারা এই হাটে কিভাবে আসবেন, আগামীকাল কিন্তু এই হাটটি চলমান থাকবে। এই হাটের নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়া এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একটু উইক আছে, তবে ব্যাংকের সুযোগ সুবিধা খুবই ভালো। আপনারা চাইলে এখানে এসে গরুগুলো কিনে নিতে পারেন। এবং এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই শিবগঞ্জ উপজেলা উপজেলাধীন এই তত্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে। আশা করছি আপনারা এখানে আসবেন কিভাবে সেটা জানতে পেরেছেন। আর বিস্তারিত জানতে রাকিবকে ফোন করতে পারেন, এছাড়া চাইলে আমাকে ফোন করতে পারেন। আমার নাম্বারটি চাইলে আপনারা উঠিয়ে রাখতে পারেন, আমি মুখে বলতেছি, আপনারা উঠাই নিতে পারেন আপনার ফোনে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদেরকে আজকে আমরা কিছু গরুর দামের ধারণা দিব, যে গরুগুলো পুরোপুরিভাবেই পালার গরু, মাংসের গরু না। তো এই গরুগুলো আপনারা কেমন দামে কিনবেন? তো প্রথমে একটা গরু দেখছেন যে এই গরুটি নিয়ে যাচ্ছে, এই গরুটা একশো দুই এক হইলে আপনারা গরুটাকে কিনতে পারবেন আমাদের এই বাজারে। আরও গরু এখানে আছে। এই গরুটা দেখছেন, এই গরুটা যেহেতু মোটামুটি ভালো। এই গরুটাও আপনাদেরকে কিনতে হবে প্রায় নব্বই লগে ভোগে যে গরুটার শরীর স্বাস্থ্যটা ভালো আছে, তবে এই গরুটাকে রেডি করতে পারবেন। তবে এই গরুটা ছাব্বিশের জন্য ঠিক আছে, ছাব্বিশে কিনলে, ছাব্বিশে যদি এই গরুটাকে বিক্রি করা যায় তাহলে অনেক ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে। আরও দুইটা সাদা সাদা বলদ গরু দেখছেন, এগুলোকে এগুলো ইন্ডিয়ান বলদ না, এগুলোর বিচি কেটে ফেলা কেটে ফেলছে, কেটে ফেলার ফলে এগুলো কিন্তু আবাল হয়ে গেছে। এবং আপনারা অনেকেই জানেন যে এই গরুগুলোর যখন বিচি কেটে ফেলে দেয় তখন এগুলোর হরমোন চেঞ্জ হয়ে যায় বা হরমোন কমে যাওয়ার ফলে এই গরুগুলোর যে মুখের স্ট্রাকচার এবং বডি স্ট্রাকচার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা করে হইলে কিনে নিতে পারবেন। তবে এক একটা পার পিস দেখা যাচ্ছে দুইটা মিলে দেখা যাচ্ছে যে কম করে হইলেও দুই লক্ষ আড়াই লক্ষর লগে ভগে যে কিনতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটা কিন্তু একদম পিওর গরু, এই গরুর মধ্যে কোনো ভেজাল নাই, এগুলো পদ্মাচরের গরু। এই গরুটা হয়তো বা আপনারা অনেকে সাইওয়াল মনে করতে পারেন, তবে এগুলোর মধ্যে ইন্ডিয়ান বুলের ছাট আছে বা ইন্ডিয়ান যে সকল গরুগুলো দেখবেন যে ফাঁকা ফিল্ডে ঘুরে বেড়ায় মালিকবিহীন, ওই গরুগুলোর মতো কিন্তু এই গরুটা। এই গরুটা কেনার জন্য কম করে হলে আপনাকে এক লক্ষ দশ হাজার টাকা মতো সামথিং এইরকম দুই পাঁচশো এক হাজার এদিক ওদিক আপনারা এক দশের মধ্যেই কিনে নিতে পারবেন এই গরুটিকে। গরুটির সাইজ অনেক সুন্দর এবং গরুটা অনেক বড় একটা গরু এবং আপনারা এই গরুটা যদি দুই তিন বছর রাখতে পারেন এই গরুটা কিন্তু অনেক টাকার একটা গরু হবে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এখানে আসবেন, আপনারা এসে দেখবেন যে আসলেই আমার কথার সাথে কতটুক কাজের মিল আছে, দেন আপনারা এখানে গরু কেনার ডিসিশন নেবেন। তবে এমন কাজের মিল বের করেন না যে আপনারা, আমি দেখাইতেছি আপনাদেরকে এক লক্ষ দশ হাজার টাকার গরু, এখন আপনি এসে যদি দেড় লক্ষ টাকার গরু দেখে আপনি আমাদের যদি বলেন যে ভাই এই গরু তো আপনি এক লাখ দশ হাজার টাকা দেখিয়েছেন, তাহলে এটা দেড় লক্ষ টাকা কেমনে হয়ে গেল, এই বিষয়গুলো দয়া করে বলবেন না। আপনি মোবাইলে ভিডিও দেখতেছেন এবং আপনার এটা হচ্ছে যে আনরিয়াল একটা ফ্যাক্ট এবং আনরিয়াল একটা ভিডিও দেখতেছেন। আপনি যদি স্টিল এখানে থাকতেন, আমি যে গরুগুলোর যে দাম বলেছি সে গরুগুলোর কিন্তু সেই দামই, কারণ আমি রোজা করে আছি, রোজা মুখে আপনাদের সাথে আমার মিথ্যে বলার কোনো প্রয়োজনই আসে না। আর এই হাট আমাকে কোনোভাবেই স্পন্সর করে নাই যে এই হাটের জন্য আমাকে মিথ্যে কথা বলে আপনাদেরকে এখানে অ্যাফেকশন করে বা অ্যাট্রাকশন করে এখানে নিয়ে আসতে হবে। আপনি আসলেও খুশি, আপনি না আসলেও খুশি। আমি আপনাদেরকে জাস্ট কিছু ইনফরমেশন দিই, এই ইনফরমেশন যদি ভালো লাগে তাহলে আপনারা এখানে আসবেন। তাছাড়া যদি এই ইনফরমেশন আপনাদের অযোগ্য মনে হয় তাহলে আপনাদের এখানে আসার দরকার নেই। এখানে কোনোভাবেই আপনাকে কোনো প্রলোভন দেখিয়ে বা কোনো ধরনের কোনো অ্যাট্রাকশন বা অ্যাফেকশন করে এখানে নিয়ে আসার কোনো ইন্টেনশন আমি আবির হোসেন আমার নেই। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন আর এই বিষয়টা মাথায় রেখে এখানে আসবেন, কারণ এই ভিডিওগুলোতে যে দামটা আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে সেই দামটাই কিন্তু এখানে এই গরুগুলো এই দামের মধ্যে বিক্রি হবে। এখন এই দামগুলো যদি মনে করেন যে না আপনার জন্য এক্সপেন্সিভ বা এই দামগুলো অনেকটাই বেশি, তাহলে আমি মনে করি যে এই বাজারগুলোতে বা এই চাঁপাইনবাবগঞ্জের তত্তিপুর হাটে বা আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসার আপনার প্রয়োজন নেই, যদি মনে হয় যে এই দামগুলো বেশি। তো আসলেই আপনারা অনেকেই অনেকভাবেই বলেন যে ভাই দাম বলেন না কেন, একটু ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে যদি দামগুলো জানাইতেন তাহলে আমাদের জন্য একটু ভালো হতো। তো দেখেন অনেক সময় অনেক কিছু জানাতে চাইলে অনেক কিছু সম্ভব হয় না, বা অনেক কিছু চাইলেও অনেক কিছু হয় না। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন এবং আমার দুঃখগুলোকে কি করার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন আশা করছি। আমিও জানি যে আমি এই ভিডিওগুলোতে যদি আপনাদের কাছ থেকে আপনাদেরকে আমি যদি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জানাই তাহলে আমার ভিডিওতে একটা অন্য ধরনের প্রাণ আসে বা আমার ধরো আমার ভিডিওগুলো একদম ফুল একটা ইনফরমেটিভ ভিডিও হয়ে যায়। তবে এই সকল সীমান্ত এলাকার মানুষগুলো এরা দাম বলতে চায় না, টকশিল, ক্রিটিসাইজ এবং খুব মজা করে একটা ভিডিও নিয়ে এতটাই মজা করে, যেই গরুটা বিক্রি হবে এক লক্ষ টাকাতে সেই গরুটার দাম চাইবে দেড় লক্ষ। লাস্ট ওয়ান কত? লাস্ট ওয়ান হচ্ছে যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মানে এতটাই বেশি দাম চাই যে আসলে বলার কথা না। তবে আপনারা এখানে নিজের মতো করে আইসা দেখতে পারেন। যেহেতু আমি একটা নাম্বার আপনাদেরকে দিলাম, সাজেস্টও করলাম, আমার নাম্বারও হয়তো বা অনেকের কাছে আছে বা আমার নাম্বারও অনেকে পেলেন, চাইলে আমাকেও ফোন করতে পারেন যদি মনে করেন যে না আমার সাথে কথা বলবেন, এক্ষেত্রে চাইলে আমাকে ফোন করতে পারেন। তবে এখানে আপনারা ট্রাই করতে পারেন। আমি সবসময় বা সর্বক্ষণিক আপনাদেরকে বলবো যেখানে ট্রাই করতে পারেন, আল্লাহ ভরসা। যদি আল্লাহ আপনার জন্য ভালো কিছু ভেবে থাকে এই হাট থেকে তাহলে ভালো কিছু হবে। আর যদি মনে করেন যে আপনার ভাগ্য খারাপ হয় তাহলে এই হাটে গরুও হবে না, আর যদি গরুও হয় দেখা যাচ্ছে যে ভালো মুনাফা হবে না। সবসময় সর্বদাই আল্লাহর আল্লাহর উপর বিশ্বাস রাখবেন এবং আল্লাহর উপর বিশ্বাস রেখেই আপনি পৃথিবীর যে প্রান্তে যান না কেন সেখানে যে ব্যবসা স্টার্ট করবেন কি করবেন না সেটা নিজের মন মানসিকতার উপরে ছেড়ে দেবেন। আপনার মন যদি বলে যে না এখানে ব্যবসা করে ঠিক আছে করি, একটা চান্স নিয়ে দেখি, তাহলে করবেন। আর যদি আপনার মন বলে যে না আমার ব্যবসা করে মনে হয় কিছু হবে না, তাহলে করার দরকার নেই। মনের বিরুদ্ধে যে কিছুই করবেন না, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ফেসবুক পেজটির সাথে থাকবেন।